মনে তো প্রশ্ন থাকতে পারে যে ভাই কী করে এত 1 লাখ প্রায় 80,000 টাকার কাছাকাছি তো ফোনটার দাম, তো এই ফোনটা কিনেছি কী করে, টাকা কোথায় পেলাম, তো সেই টাকাটা পেলাম কোথেকে সেটা তোমাদের দেখাচ্ছি। দেখে নিয়েছো, বুঝতে পেরে গেছো।
हाय हाय, इतना सुकून। मेरे दिल ने चुन ले।
হ্যালো গাইস, তোমরা সবাই কেমন আছো? আশা করি খুব ভালো আছো। আজকে নিশ্চয়ই তোমরা টাইটেল আর থাম্বনেল দেখে আমার বুঝতে পেরে গেছো যে ভাই আজকে কোথায় যাচ্ছে। একদমই ঠিক দেখেছো তোমরা টাইটেলটা আর থাম্বনেলটা। আজকের অনেক দিনের একটা ইচ্ছা ছিল, মানে শখ যদি বলতে পারো, আমার শখ কোনো ছিল না, কারণ গরিব হয়ে জন্মেছি, আমার এটা শখের মধ্যে পড়ে না। আমি এটুকু চাই যে আমার ক্যামেরার কোয়ালিটিটা যেন অনেক বেটার থাকে, কারণ যাতে তোমরা ভিডিওটা ভালো করে দেখতে পারো। কারণ আমি এর আগে যখন DSLR Z30 কিনেছিলাম নিকনের, ভিডিওটা ভালো হতো, বাট পাবলিক রিয়াকশান ভিডিও তো মানে ক্যামেরাটা খুব ভারী, তো প্রীতির ধরতে খুবই কষ্ট হয়। তো সেই কারণে আমি নিয়ে নিলাম। আজকের এখন যাচ্ছি হচ্ছে iPhone15promax কিনতে।
शाबाश बेटा।
আমার বিল অলরেডি হয়ে গেছে, বিলটা ঘরে আছে, আমি গিয়ে দেখাচ্ছি, বাইরে আমি এসে ইন্টারভিউ দিচ্ছি। তো গাইস আজকের আমি সেখানে যাবো। তো গাইস চলো। আর তোমরা বলবে যে ভাই মানে সৌরভ ভাই অনেক হয়তো পয়সা হয়ে গেছে। তো গাইস কোনো এরকম কোনো ব্যাপার না যে পয়সা হয়ে গেলে মানুষ iPhone15promax কিনবেন না। আমি 15 Pro Max কিনেছি, এক জায়গা থেকেই পয়সা পেয়েছি গাইস, তোমরা সেটা দেখো। এই কারণেই হচ্ছে আজকে আমি iPhone15 Pro Maxটা আমি কিনতে পারছি। তো গাইস তোমাদের সবটা দেখিয়েছি, আর তোমরা জিজ্ঞাসাবাদ করবে না যে ভাই কী করে iPhone15 Pro Maxটা কিনেছে। তো গাইস এইখানে দেখো প্রীতি রেডি হচ্ছে এখন। গাইস চলো এখন আমরা যাচ্ছি, ও রেডি হচ্ছে, আমরা এখন যাবো গাড়ি করে সেই শোরুমে। তো শোরুমে গিয়ে ডাইরেক্ট দেখা হবে তোমাদের সাথে, ভিডিওটা কন্টিনিউয়াসলি দেখতে থাকো। আমি বিল নিয়ে চলে এসেছি শোরুমের বাইরে। আর শোরুমের বাইরে গাইস আমার গাটা ছমছম করছে, কারণ হচ্ছে ভাই তোমরা নিজেরা বলো না, জীবনে প্রথমবার iPhone15promax সবচেয়ে টপ ব্র্যান্ড আমি কিনতে এসেছি, আর আমার হাতে দেখো এতগুলো টাকা, আর দেখো বিল দিয়েছে একটা কাগজের মতো লম্বা টুকরো জাস্ট। তো গাইস খুবই ভয় লাগছে, এত বড় শোরুম থেকে জীবনে প্রথমবার ঢুকছি। আর দেখতে পাচ্ছ আমি তোমাদেরকে বলেছিলাম যে আমি রিলায়েন্স থেকে ফোনটা কিনছি যেহেতু, তো আমি দেখো খুবই ভয় লাগছিল দেখতে, কারণ প্রীতিকে খালি খালি বলছি ক্যামেরাটা অন করো, ক্যামেরাটা অন করো। তো প্রীতিকে আমি ডাকছি। তো গাইস চলো ভেতরে গিয়ে দেখা যাক কী অবস্থা ওরা আছে আর কিরম কী করে। আর আমি যতটা পারবো গাইস ভিডিও করবো, তো দেখতে থাকো গাইস আমি ভেতরে যাচ্ছি। ভেতরে গিয়ে ম্যানেজার বাবুকে বললাম, ম্যানেজার বাবু আজকে আমি আমার ফোনটা ডেলিভারি নিতে এসেছি। ও বাবা, উনি আমাকে বললো শটাঙে এখানে আপনি বসুন, আপনারা দুজন, আমি আর প্রীতি গেছি, আমাদেরকে বললো বসুন এই চেয়ারে। ও বাবা, আমাদেরকে বসিয়ে রেখে নিজে লাঞ্চে পালিয়ে গেল, উল্টে আমাদের লাঞ্চও করালো না, এক কাপ চাও দিল না। গাইস তোমরা বলো 1,80,000 টাকা তুমি মোবাইল কিনতে গিয়ে গাইস আমাদেরকে এক কাপ চাও দিল না, এত বড় ইনসাল্ট। তো গাইস আমরা ওখানে কন্টিনিউয়াসলি বসেছিলাম 30 থেকে 40 মিনিট। তারপর উনি দেখি ভুঁড়ি ফুড়ি ফুলিয়ে একদম লাঞ্চ থেকে আসছে, এসে দেখছে আমাদের ভুঁড়িগুলো ঢুকে গেছে ভেতরে, কারণ 40 মিনিট আমরা অপেক্ষা করছি ফোনটা ডেলিভারির জন্য।
তুমি থাকো, তুমি থাকো, আমি তোমার সাথে আসাটাই আমার ভুল হয়েছে। মাথা ফাতা গরম হয়ে যাচ্ছে, কিন্তু খিদে পাচ্ছে আমার, কিন্তু দুপুর হয়ে গেছে, আর তুমি আমার ক্যামেরা করছো।
ক্যামেরা করছো তুমি? বাড়ি চলো, তোমাকে আমি বোঝাচ্ছি। হারামজাদা, ফোন কিনতে এসে আমাকে একটা মিষ্টিও খাওয়ালি না, তারপর তুই আমাকে এতক্ষণ ধরে বসিয়ে রেখেছিস। দেখ তোর কি করি হারামজাদা, বাড়ি চল।
হারামজাদা একটা ফোন কিনতে এসে ঢং দেখো না।
জায়গাটা ঠিক আমার সুবিধার মনে হলো না, কারণ গাইজ এত দামি ফোন যদি হাত থেকে পড়ে যায়, ওইটুকুনি একটা সরু টেবিল, তোমরা বলো না 1,80,000 টাকা দামি ফোন যদি একবার ভেঙে যায় আমাকে কিন্তু আর নতুন করে দেবে না। তো আমার ঠিক জায়গাটা কমফোর্টেবল হলো না বলে আমি কিন্তু ম্যানেজারের মেন যে টেবিলটা আছে তো সেখানে গিয়ে আমি ফোনটা এখন বার করে খুলে তোমাদেরকে দেখাচ্ছি, দেখতে থাকো। তো গাইজ হিরো কিন্তু হেঁটে হেঁটে সামনের দিকে এগোচ্ছে, আর ম্যানেজার দেখো আমার সিটে বসতে যাচ্ছে। এই সার সার শালা সার, আমি এখন আইফোন কিনতে এসেছি, ও আমার টেবিলে এসে বসছে। তো গাইজ দেখো ম্যানেজারের কতগুলো ম্যানেজার একটা আইফোনের পেছনে পড়ে আছে, এদের কাজ বাজ নেই মনে হয়। তো আমি ফাইনালি দেখো বাক্সটা খুলবে কী করে, সিলটা কাটবে কী করে আমি জানি না। তো ওরা আমাকে দেখিয়ে দিল ওপর দিয়ে টানো নিচ দিয়ে টানো খুলে যাবে ফক করে। দেখো আমি তাই করছি ওদের কথা মতন অনুযায়ী। দেখো আহ কি শান্তি খুলে দেখতে পাচ্ছ আমার মুখটা আর ম্যানেজারের মুখটা দেখো, জানো মানে কি না কি একদম হচ্ছে। একটা আইফোন কিনতে গেছি এটা ভুলে গেছিলাম হয়তো। তো গাইজ দেখো ফোনটা ফাইনালি বার করলাম, আহ কি শান্তি ফোনটা হাতে নিয়ে, আয় আয় ওপরের এটা ছালটা ছাড়াই, আহ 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 তুই আমার ভালোবাসা হয় সারা জীবন আমার কাছে থাকিস রে, তোকে আমি খুব ভালোবাসবো। সেলফি। তো গাইস আমি সেলফি ফেলফি সব কিছুই নিয়ে নিলাম। আর ম্যানেজারের রিয়াকশানগুলো দেখো, ও ভাই ভাবছি মানে কী করে আইফোনটা কিনলো এই ছেলেটা, আমরা এখানে মানে 10 বছর কাজ করে একটা আইফোন কিনতে পারলাম না। তো দেখতে পাচ্ছ একটা ইউএসবি দেয় আইফোন থেকে শুধু, আর তোমাকে যেই এটা কিনতে পাওয়ার ব্যাংক সেটা তোমাকেই কিনতে হবে। আপেল তো কিনেই ফেললাম, এবার ছুরি না কিনলে খাবো কী দিয়ে তাহলে অ্যাপেলটা? তো সেই কারণে হচ্ছে অ্যাপেল আইডি বানানো হচ্ছে, যেই আইডিটা হচ্ছে অ্যাপেল ফোনে ইউজ করা হবে। আর দেখতে পাচ্ছ এই হারামজাদাকে দেখো, আমার ফোনে আমি ফটো একটাও তুলিনি, ওই হারামজাদা দেখো আমার ফোনে যেন ফটোশ্যুট করতে এসেছি আমি এখানে। আমি ক্যামেরা দিয়ে ব্লগটা কন্টিনিউয়াসলি করছি তোমাদেরকে দেখা বলে, আর এই হারামজাদা দেখো ফোন নিয়ে আমার ছবি তুলতে ব্যস্ত, দেখেছো কতক্ষণ ধরে ছবিটা তুলছে খালি দেখতে পাচ্ছ। মটকা শালার গরম করিস না আমার, মেরে দেবো এক্ষুনি। তো গাইজ আমার বসে বসে আর ভালো লাগছে না, খিদে ফিদে খুবই পেয়ে যাচ্ছে। তার মধ্যে এই অ্যাপেল আইডি বানাতে বানাতে অনেক সময় লেগে গেল, বিশ্বাস করবে না গাইজ অনেকক্ষণ আমরা ঘর থেকে বেরিয়েছিলাম, অনেকক্ষণ মানে এখানে আমাদেরকে প্রায় নিচে বসে রেখেছিলো 40 থেকে 45 মিনিট। এবার ওপরে এসে কন্টিনিউয়াসলি দেখতে পাচ্ছ এই টেবিল থেকে ওই টেবিল, ওই টেবিল থেকে এই টেবিল, মানে টাকা দিয়ে ফোন কিনলাম, ফোনটা হাতে পেলাম, তাও যেন শান্তি নেই। আর দেখো আমার ফটো তুলেছে, দেখো ফটো তোমাদেরকে আমি দেখাচ্ছি, দেখো ও হারামজাদা ফটোগ্রাফারও একটা শালা শোরুমে কাজ করছে ফটোগ্রাফার শালা। আমি ইউএসবিটা আমাকে দিয়েছে, এখনও শালা আমার পাওয়ার ব্যাঙ্কটা আমাকে কিনতে হবে, সেটা শালা দেওয়ার নামে নেই, আমার ইউএসবিটা দিয়ে ছেড়ে দিয়েছে। তো গাইজ
ফোন তো কিনে নিলি, মিষ্টিকে খাওয়াবে তোর বাপ? একে শীতকাল, তার মধ্যে দেখো পেছনে 10-12টা এসি চালিয়ে দিয়েছে,
আর iPhone15 PRO MAXটাকে একটা কাগজের ব্যাগে দিয়েছে। হতচ্ছাড়াদের কি বুদ্ধি, 4-5টা টাকলা ম্যানেজারের মাথায় এই বুদ্ধি ছিল, আমি একদমই জানতাম না। তো গাইজ খুব জোর খিদে পেয়েছে, আমি ভাবছি ফোনটাকেই না খেয়ে নেবো, সেই জন্য গন্ধ শুকছিলাম। আমি এখন বাইরে যাচ্ছি, দুজন মিলে দেখি কী খাবার পাই, তোমাদেরকে সেটাও দেখাচ্ছি। মনে তো প্রশ্ন থাকতে পারে যে ভাই কী করে এত 1 লাখ প্রায় 80,000 টাকার কাছাকাছি তো ফোনটার দাম, তো এই ফোনটা কিনেছি কী করে, টাকা কোথায় পেলাম, তো সেই টাকাটা পেলাম কোথা থেকে সেটা তোমাদের দেখাচ্ছি।
দেখে নিয়েছো, বুঝতে পেরে গেছো। তো এরপরে তোমরা আমাকে কোয়েশ্চেন করবে না যে কী করে তুমি এই iPhone15promaxটা কিনেছো। তো চলো এখন বিলটা নিয়ে সোজা ঘরে যাচ্ছি, ঘরে গিয়ে আনবক্সিং করে সব দেখাবো তোমাদের। তো গাইস প্রীতিকে এখন আমি পার্টি দিচ্ছি হচ্ছে ভুট্টা পার্টি, ঠিক আছে? তো চলো এখন ভুট্টাটা খাও।
কি অবস্থা, আমাকে নাকি শেষে ভুট্টা খাও।
আইফোন কিনেছি, সব টাকা পয়সা খরচা করে ফেলেছি, তো সেই কারণে হচ্ছে 20 টাকা দিয়ে মাত্র একটা ভুট্টা কিনেছি, ঠিক আছে? তো সেটাই খাওয়া হচ্ছে এখন। আমাকে দাও।
লেবু দেয়নি।
ভুট্টাটা খুবই কচি। তো বাড়ি গিয়ে আনবক্সিং করে পুরো ফোনটা দেখাবো তোমাদের, চলো দেখতে থাকো। আজকে চলে এসেছি আনবক্সিং করতে। গাইস দেখো তোমরা, এইরকম আমার আইফোনটা ঘুমাচ্ছে কি সুন্দর, 15 Pro Maxটা বেচারা, তোকে আমি খুব ভালোবাসবো গো। এই তুমি হিংসা করছো কেন পাশে থেকে? এখন বার করছি আইফোনটা, দেখো সেই দেখতে পাচ্ছ, ও ভাই সাহেব দেখো এই কি বার হয়ে এলো। তো এটা হলো অ্যাডাপ্টারটা বার করলাম, তোমরা ভেবো না আইফোনটা বার করবো না, অবভিয়াসলি বার করবো। এই যে বিলপত্র সব বার করছি, ঠিক আছে। আর হ্যাঁ, আইফোনটা আমি রিলায়েন্স থেকে কিনেছি, একদম ঠিক কথা, আমি রিলায়েন্স থেকেই কিনেছি আইফোনটা, আগের দিন পেমেন্ট করে এসেছি। ও জিও। তো গাইস দেখো বার করছি এখন, 1 2 3 স্টার্ট। দেখো দেখো গাইস, দেখো দেখো সব কিছু কিন্তু একটাই কারণ তোমাদেরকে আমি দেখেছি, আর থাম্বনেলে যেটা দেওয়া আছে একদম সেই কারণে আমি আইফোনটা কিনতে পেরেছি। কিন্তু দেখো দেখো এই হচ্ছে অ্যাপেলের লোগো। এবার দেখো আইফোনটা আমি ঘোরাচ্ছি, ও ভাই ও হ্যাঁ, আমি আইফোনটা অন করে রেখেছি কারণ শোরুমে আমি চেক করছিলাম আর অ্যাপেল আইডি বানালাম, তো সেই কারণে হচ্ছে আমার আইফোনটা খোলা অন করা ছিল। তোমাদের জাস্ট আনবক্সিংয়ে দেখানোর জন্য কিন্তু আমি জাস্ট অন করে রেখেছি। তো চলো আইফোনে এখন কার ফটো তুলবো দেখে নাও তোমরা। দেখো তো ক্যামেরা কোয়ালিটিটা তোমাদের আমি দেখাচ্ছি। আর হ্যাঁ, এটা iPhone15promax, yes, একদম 6.7 ইঞ্চের মোবাইল এটা, iPhone15promax। তো ক্যামেরাটা দেখে নাও কোয়ালিটিটা তোমরা দেখো। কি গো ও প্রীতি, প্রীতি তাকাবে তো কি গো? তো গাইস দেখো প্রীতি হচ্ছে একটা ফেমাস ব্যক্তি সব থেকে। তো দেখো সেই কারণে হচ্ছে ওর মুখের সামনে দুখানা, একটা হচ্ছে আমার এখানে ক্যামেরা যাচ্ছে আর এখানে হচ্ছে আইফোন। তো গাইস সলিড আইফোন। এই ভিডিও বেসিক্যালি আমি আইফোনটা কিনেছি গাইস, তোমাদেরকে আমি একটু আগে বলেই দিয়েছিলাম যে আমি এই আইফোনটা কিনেছিলাম একটার জন্যই, আমার কোনো শখের জন্য না। কারণ শখ বলতে আমি আইফোন কিনবো না একটা শখ সেরকম কিছু ছিল না, শুধু এই বলছি তোমাদের ক্যামেরাটা কিনেছি এটা জাস্ট একটা শখ বলতে পারো, বাট আইফোনটাই আমি এটা জাস্ট কিনেছি শুধু তোমাদেরকে ভালো পিকচার কোয়ালিটি দেবো বলে। তো সেই কারণে দেখো গাইস আমার আইফোনটা কেনা আর কোনো বাজে উদ্দেশ্যের জন্য না, যে আমার কাছে টাকা প্রচুর হয়েছে তো কী জন্য কিনেছি আইফোনটা কিনতে পেরেছি সেটা তোমরা দেখেছো অলরেডি। তো দেখো এটুকুনি দেখো, তো আইফোনটা আমি এখন রেখে দিলাম।
তো গাইস ফোন তো সবাই কেনে, বাট আমি iPhone 15 Pro Max একটার জন্য কিনেছি। আবারও বলছি তোমাদেরকে, জাস্ট ভালো কোয়ালিটি তোমাদের কাছে পৌঁছাবো বলে, কারণ আমার পাবলিক রিয়াকশন ভিডিওগুলোর জন্য ক্যামেরাটা যেহেতু বিতি ধরে তো ঠিকঠাকভাবে সেট আপ করতে পারে না, খুব ভারী হয়ে যায়, সেই কারণে হচ্ছে। আর মোবাইল হচ্ছে আমার সব এগুলো সব 4G 4 থেকে 5G mobile, ঠিক আছে। আর আমার যে ক্যামেরার ভিডিওগুলো 4K video, তো সব সাপোর্ট নেয় না, সেই কারণে হচ্ছে আইফোনটা কেনা, যাতে ভালোভাবে পিকচার কোয়ালিটিটা আসে। তো এবার থেকে আমি ওই ফোনটার মধ্যেই ভিডিওটা বানাবো। তো দেখে নাও, আরও একবার তোমাদেরকে দেখাচ্ছি। তো গাইস এই ফোনটা দেখেছো, এই ফোনের মধ্যেই এবার থেকে আমি পাবলিক রিয়াকশন শ্যুটগুলো করবো, কারণ মানে প্রীতি ধরবে ক্যামেরাটা, তো এই ফোনটাতেই তোমরা দেখতে পারবে। আর হ্যাঁ, আমি সাদা কালার কেন কিনলাম, এই হোয়াইট টাইটেনিয়াম কালারটা হচ্ছে আমার সবথেকে বেস্ট কালার 15 Pro Max-এর, আমি এটা ভালো মন্দ বুঝি। আর 15 Pro Max 1 TB, ঠিক আছে, যেটা 250 GB হয় না, তো আমি সেটা 1 TB কিনেছি। তো দামটা ম্যাক্সিমাম যেটা পড়েছে সেটা তোমরা বুঝতে পারছো, গুগল সার্চ করে দেখে নেবে। 1 TB iPhone 15 Pro Max-এর 1 TB RAM কত দাম হতে পারে সেটা তোমরা দেখে নেবে। বিলটা, এই যে বিলটা, এটা আজকে আমি কেন তোমাদেরকে তখন দেখালাম ফার্স্টে শুরুতে ভিডিওটা ইন্ট্রোতে, কারণ হচ্ছে আমার ফোনটা আমি অর্ডার দিয়েছিলাম 3 দিন আগে, কারণ এই কালারটা অ্যাভেলেবেল ছিল না স্টোরে, রিলায়েন্সে অ্যাভেলেবেল ছিল না, তো সেই কারণে হচ্ছে আমি 3 দিন আগে পেমেন্ট করে এসেছি অ্যান্ড আমি পারচেস করে এসেছি এই কালারটা। তো সেই কারণে হচ্ছে আজকে এসে গেছে, আমাকে ফোন করেছে, তো আমি দুপুরবেলা গিয়ে আইফোনটা নিয়ে এসেছি। তো গাইস তোমরা দেখো, আর সবাই কেনো আইফোন, যার যার বাজেট আছে তো এই বাজেটের মধ্যে তোমরা সবাই আইফোন কেনো, ভালো খুব সুন্দর ক্যামেরা পিকচার কোয়ালিটি। তো আমি এটা কিনবো কোনোদিনও স্বপ্নে ভাবতে পারিনি। তো দেখো প্রীতি রাগ করেছে, কারণ ও বলছিল যে আরও ওকে 15 Pro Max কিনে দিতে। তো বুঝতে পারছো তো, একদিকেরটা বেচে দিয়েছি, আর একদিকেরটা যদি না বেচি তাহলে কি হয়। তাড়াতাড়ি চ্যানেল নতুন প্র্যাঙ্ক চলে আসবে, দেখে নেবে আমাদের, লাইক করবে, কমেন্টস করে জানাবে ফোনটা কীরকম হয়েছে, ঠিক আছে। চলো টাটা, লাভ you all.